গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে গীতা বর্তমান এবং গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করেন। তো আজকে নতুন অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায়, প্রথম শ্লোক। শ্রী ভগবানুবাচ পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞানমুত্তমম যৎ জ্ঞাত্বা মুনয় সর্বে পরম সিদ্ধিমিতো গতাঃ। শ্রী ভগবানুবাচ পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞানম উত্তমম যৎ জ্ঞাত্বা মুনয় সর্বে পরম সিদ্ধিমিতো গতাঃ। এই শ্লোকের অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, আমি পুনরায় তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড় জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছিলেন। ভগবান উৎসাহ প্রদান করছেন, আরও উত্তম জ্ঞান বলবো। তেরো অধ্যায় বলার পরে চৌদ্দ অধ্যায় শুরু হচ্ছে। তেরো অধ্যায়ে ছটা তত্ত্ব আলোচনা হয়েছে: ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান, জ্ঞেয়, প্রকৃতি, পুরুষ। এখন চৌদ্দ অধ্যায় আলোচনা হবে গুণত্রয়, তিনটে গুণ, সত্য, রজ, তম। এই জগতে জন্মগ্রহণ করার সাথে সাথে কিভাবে আমরা গুণের দ্বারা আবদ্ধ হয়ে যাই। ভগবান সকলকে তিনটা গুণ দিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধেছেন, যার ফলে আমরা কিছু করতে চাইলেও করতে পারি না। যেরকম পুতুল নাচ হয় না, হ্যাঁ, পুতুল যারা নাচান, হ্যাঁ, খুব সূক্ষ্ম সুতো দিয়ে তাদেরকে হাত পা নাড়ায়, ঠিক সেই রকম তিন গুণ দিয়ে ভগবান আমাকে বেঁধে রেখেছেন। কিভাবে বেঁধে রেখেছেন, গুণের লক্ষণ কি, আমি কোন গুণে আছি এবং সেই গুণের কি প্রতিক্রিয়া এবং সেই গুণে আমি মারা গেলে আমার কি গতি হবে, বিস্তারিত আলোচনা এই চৌদ্দ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে।